আমার সব কিছু ওনাকে আমি দেখাইতাম। তারপর যেহেতু সময় কাটতেছে না, দুইজনের মন একরকম হয়ে গেছে, এই জন্য আমি আমার সব কিছু ওনাকে দেখাইছি। দেখানোর পরে আমাদের ফোনের ভিতরেও আমাদের বাসর পর্যন্ত হয়ে গেছিল। আমার যা যা করার দরকার সব কিছুই আমি ওনাকে দেখাই দিছি, আমরা করে ফেলছি। হঠাৎ একদিন ওনাকে আমি ভিডিও ফোন দিয়েছি। ফোন দেওয়ার পর আমি ওনার আসল চেহারাটা দেখতে পারছি যে উনি আমাদেরই বিল্ডিংয়ের নিচতলায় থাকে। তা আমাদের বিল্ডিংয়ের নিচতলায় উনি থাকে, এটা তো ওনাকে দেখে আমি চিনে ফেলছি, যেহেতু ফেসবুক আইডিতে কিন্তু অন্য কোনো ছেলের ছবি দিয়ে ওনার ফেসবুক আইডিটা খোলা ছিল। আমি তো ওটাই মনে করছিলাম, কিন্তু আমি তো আর জানি না যে সে আমাদের ফ্ল্যাটেরই নিচতলায় থাকে, আমাদেরই পরিচিত। উনি কিন্তু আবার এরকমটা করছে কেন সেটাও আমি জানি না। আমার সাথে তো এখন তার সব কিছু হয়ে গেছে, উনি তো আমার সাথে সব কিছু করেই ফেলছে। তো এখন কি করব বলেন? এখন যে উনি বলতেছে উনি আমার বাসায় আসবে, বাসায় আসা সরাসরি উনি আমার সাথে থাকবে। এখন আমি না করতেছি যে ওনার সাথে আমি দেখা করব না, ওনার সাথে আমি সরাসরি থাকতে পারবো না। উনি সেই সব ভিডিও দিয়ে আমাকে ব্ল্যাকমেল করছে, আমাকে অত্যাচার করছে। উনি বলতেছে যদি আমি ওনাকে বাসায় না আসতে দেই, সরাসরি না খাওয়াই, তাহলে উনি আমার জামাইকে সব কিছু বলে দেবে। যেহেতু আমাদের সুখের সংসারটা এখন আছে, ফেসবুকে ওনার সাথে রিলেশন হওয়ার কারণে যদি আমার সংসারটা নষ্ট হয়ে যায় তাহলে কি এটা চলবে গাইস? আপনারাই বলেন। ফেসবুকে বন্ধুত্ব করে ওনার সাথে ভালোবাসছি, ওনার সাথে সব কিছু করছি, এটা কেমন গাইস? আমি প্রতিবারের মতো এখনও আপনাদের মাঝে চলে আসছি। আমার জীবনের কিছু গল্প বলবো বলে আপনাদের কাছে আমি এসেছি। ক্যামেরার সামনে আপনাদেরকে আমার আমি কিছু আমার নিজের কিছু দেখাবো, জানাবো, আপনারা জানবেন, দেখবেন আমি কি করছি, ভালো মন্দ আমাকে আপনারা সাপোর্ট করবেন নিশ্চয়ই। এর আগে আমি আপনার পরিচয় দিয়ে নিচ্ছি যে আমি কে, কোথায় থাকি, আমার বাসা কোথায়, সব কিছু বলার পরে আপনাদের কিছু কথা বলবো আমি। আমি আমার নাম ফারজানা আক্তার মলি, ফারজানা আক্তার মলি আমার নাম। গাজীপুরে থাকি আমি। হচ্ছে গাজীপুরে কিন্তু আমি একা থাকি না, আমার সাথে আমার হাজবেন্ডও থাকে। আমাদের সবে মাত্র নতুন বিয়ে হয়েছে, দুই বছর হলো। দুই বছর তো বিয়ে পুরানো হয় না, নতুনই থাকে, সেটা তো গাইস আপনারা জানেন, আপনারা জানেন। আশা করি নতুন করে আর কিছু বোঝাতে হবে না।
আমার জামাই দোকানদারি করে, বেশিরভাগ দোকানে বাসার বাইরেই থাকে। ওনার সাথে আমার কথাবার্তা বা সময় দেওয়ার মতো সময় থাকে না, যেহেতু ব্যবসা ক্ষেত্রে বাইরে থাকতে থাকে। আমি ফ্ল্যাট বাসায় থাকি চারতলায়। উনি যেহেতু ব্যবসা ক্ষেত্রে বাইরে থাকে, তাই ওনার সাথে গল্প করার মতো টাইম আমার কাছে ওনার কাছে নাই। আমাকে সময় দেবে এরকম কোনো পরিস্থিতিতে উনি থাকে না। এখন যেহেতু উনি বাইরেই থাকে, আমার তো সময় কাটাতে হবে। এজন্য আমি একটা ফেসবুক আইডি খুলেছিলাম যে আমি ফেসবুকে কারোর সাথে যদি অ্যাড হই, কথাবার্তা বলি, তাহলে হয়তো আমার সময়টা কাটবে, আমার ভালো লাগবে এটার জন্য। যেহেতু ফেসবুকে আমি আইডি খুলেছি, আইডি খোলার পরে আমি একটা মানুষের সাথে বন্ধুত্ব হয়ে গেছে আমার। ওনার সাথে প্রায় সময় কথা বলি প্রত্যেক দিন। আমার টাইমটা এভাবেই যেতে থাকে। এভাবেই যেতে যেতে একদিন ওনার সাথে উনি আমাকে কিছু অদ্ভুত কথা বলে। উনি বলে আমার সব কিছু ওনাকে আমি দেখাইতাম। তারপর যেহেতু সময় কাটতেছে না, দুইজনের মন একরকম হয়ে গেছে, এই জন্য আমি আমার সব কিছু ওনাকে দেখাইছি। দেখানোর পরে আমাদের ফোনের ভিতরেও আমাদের বাসর পর্যন্ত হয়ে গেছিল। আমার যা যা করার দরকার সব কিছুই আমি ওনাকে দেখাই দিছি, আমরা করে ফেলছি। হঠাৎ একদিন ওনাকে আমি ভিডিও ফোন দিয়েছি। ফোন দেওয়ার পর আমি ওনার আসল চেহারাটা দেখতে পারছি যে উনি আমাদেরই বিল্ডিংয়ের নিচতলায় থাকে। তা আমাদের বিল্ডিংয়ের নিচতলায় উনি থাকে, এটা তো ওনাকে দেখে আমি চিনে ফেলছি, যেহেতু ফেসবুক আইডিতে কিন্তু অন্য কোনো ছেলের ছবি দিয়ে ওনার ফেসবুক আইডিটা খোলা ছিল। আমি তো ওটাই মনে করছিলাম, কিন্তু আমি তো আর জানি না যে সে আমাদের ফ্ল্যাটেরই নিচতলায় থাকে, আমাদেরই পরিচিত। উনি কিন্তু আবার এরকমটা করছে কেন সেটাও আমি জানি না। আমার সাথে তো এখন তার সব কিছু হয়ে গেছে, উনি তো আমার সাথে সব কিছু করেই ফেলছে। তো এখন কি করব বলেন? এখন যে উনি বলতেছে উনি আমার বাসায় আসবে, বাসায় আইসা সরাসরি উনি আমার সাথে থাকবে। এখন আমি না করতেছি যে ওনার সাথে আমি দেখা করব না, ওনার সাথে আমি সরাসরি থাকতে পারবো না। উনি সেই সব ভিডিও দিয়ে আমাকে ব্ল্যাকমেল করছে, আমাকে অত্যাচার করছে। উনি বলতেছে যদি আমি ওনাকে বাসায় না আসতে দেই, সরাসরি না খাওয়াই, তাহলে উনি আমার জামাইকে সব কিছু বলে দেবে। যেহেতু আমাদের সুখের সংসারটা এখন আছে, ফেসবুকে ওনার সাথে রিলেশন হওয়ার কারণে যদি আমার সংসারটা নষ্ট হয়ে যায় তাহলে কি এটা চলবে গাইস? আপনারাই বলেন। ফেসবুকে বন্ধুত্ব করে ওনার সাথে ভালোবাসছি, ওনার সাথে সব কিছু করছি, এটা কি আমার অপরাধ হয়েছে?
এখন তো সে সেই এটাই তুলে ধরতেছে বারবার। এখন যদি উনি আমার স্বামীর কাছে চলে যায়, কারণ উনি তো আমার স্বামীকে চেনেন, তাহলে আমার জীবনটা কিরকম হবে আপনারাই বলেন। এখন আমি কোথায় যাব, কি করব, কার কাছে যাব? আমার সংসারটা এখন ভেঙে যাচ্ছে। এখন আপনারাই আমাকে বুদ্ধি দেন, পরামর্শ দেন, আমি আমার সংসারটা কিভাবে বাঁচাইতে পারি। যেহেতু আমি একটা ভুল করে ফেলছি, আমি প্রত্যেকটা মা বোনকে বলে যাই যে প্রত্যেকটা মা বোন যারই সাথে রিলেশন করো না কেন, কোনো সময় নিজের গোপন জিনিস কাউকে ক্যামেরার সামনে আনবা না, দেখাইবা না। কোনো ছেলেকে যতই ভালোবাসো না কেন, যে তোমাকে প্রকৃত ভালোবাসবে সে কোনো সময় তোমাকে ক্যামেরার সামনে উন্না খুলে আসতে বলবে না। যে ভুলটা আমি করছি সেই ভুলটা তোমরা কেউ কখনো করবা না। আমার তোমাদের কাছে একটা রিকোয়েস্টই থাকলো, কোনো সময় এরকম বাজে কোনো কাজ তোমরা কোনো সময় করো না, কইরা আমার মতো এরকম ফাইসা থাইকো না। যেহেতু আমি করছি, আমি কইরা এখন বুঝতেছি যে কিরকম জায়গায় আমি ফাইসা রইছি। এখন যদি এটা আমার স্বামীর কাছে বলে দেয়, স্বামীর সংসার আমাকে ছাড়তে হবে, ওনার সাথে প্রেম করাও আমাকে ছাড়তে হবে। এখন দুটোটাই আমার কাছ থেকে হাতছাড়া হয়ে গেছে। এখন আমি কোন দিকে যাব? তাই তোমাদের সামনে আমি এসে এই কৈফিয়তগুলো করলাম। এখন কি করব আমি না করব তোমরা নিশ্চয়ই আমাকে কমেন্ট বক্সে লিখে যাবা। আমাকে বেশি বেশি করে শেয়ার করবা, যাতে তোমরা শেয়ার করলে, কপি লিঙ্ক করলে এই ভিডিওগুলো আরো হাজার হাজার মানুষ দেখতে পারে। আমাদের আমার মতো কেউ যাতে এরকম ফান্দে না পড়ে, কেউ যাতে এরকম বিপদে না পড়ে, স্বামী সংসার রেখে ফেসবুকে প্রেম কেউ না করে, প্রেম কইরা এরা নিজের দেহ সব কিছু আরেকজনের যাতে না দেখায়। তোমার একটা ভিডিওই বেঁচে যাবে হাজার হাজার মা বোনের সংসার। এখন আপনারাই বলবেন যে এখন আপনারা কি করবেন, আমাকে বাঁচাবেন না মারবেন? হাজার হাজার মেয়েদেরকে সতর্ক করবেন নাকি না ওদেরকে বিপদে ফালাবেন? আপনার আপনাদের উপরে সব নির্ভরশীল করতেছে। আপনাদের উপর নির্ভরশীল করে আজকের মতো আমি এখানে ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, খোদা হাফেজ।